আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে এখনও শিক্ষার্থীরা সহযোগিতা করে যাচ্ছে। নরসিংদীতে প্রাইভেট কার থেকে হুন্ডির প্রায় উননব্বই লাখ টাকা এবং কুমিল্লায় উদ্ধার করা হয়েছে আট কার্টন ফেন্সিডিল। এছাড়া বাজার নিয়ন্ত্রণে রাখতেও মনিটরিং করছে শিক্ষার্থীরা।
গেল কদিনের মতো নরসিংদী সাহেব প্রতাপ মোড়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছিল শিক্ষার্থীরা। কাগজপত্র চেক করার সময় একটি প্রাইভেট কারের চালক ও যাত্রীদের কথা শুনে সন্দেহ হয় তাদের। তল্লাশি চালিয়ে পাওয়া যায় হুন্ডির প্রায় উননব্বই লাখ টাকা। তিনজনকে হস্তান্তর করা হয় প্রশাসনের কাছে।
আমরা বলছি ভাই ব্যাগে কি? তারপর উনি একজন বলছে যে ব্যাগে কিছু নাই, আরেকজন বলছে ব্যাগে টাকা আছে। তারপর আমরা বলছি যে ব্যাগটা খুলেন, ব্যাগ খোলার পরে টাকা পাইছি।
উননব্বই লাখ দিয়েছে, আর বাকি টাকাটা মনে ফাটির মাধ্যমে হয়তো সে আগেই নিয়ে গেছে। হ্যাঁ, আমরা বলছি, আমরা বলছে যে তোমরা যাও, এখানে গেলে টাকাটা দিয়ে দিব।
কুমিল্লাতেও সন্দেহ হওয়ায় তল্লাশি চালানো হয় একটি সিএনজি অটোরিকশায়। ধরা পড়ে আট কার্টুন ফেন্সিডিল। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারেও সচেতন ছাত্রছাত্রীরা। ভোক্তা অধিদপ্তরের পাশাপাশি চট্টগ্রামের রিয়াজউদ্দিন পাইকারি বাজারেও অভিযান চালায় তারা। বেশি দামে পণ্য বিক্রি না করতে সচেতন করা হয় ব্যবসায়ীদের।
খুচরা ব্যবসায়ী যারা আছে তাদের কাছে যাই, তারা কিন্তু বলা হচ্ছে যে আমরা যেখান থেকে পাইকারি কিনি তাদের সমস্যা। তারা যখন আমাদেরকে দামটা বাড়িয়ে ধরে তাহলে তো আলটিমেটলি আমরাও কমাতে পারি না।
বাজার মনিটরিং করা হয় টাঙ্গাইল, নাটোর, পাবনা ও পটুয়াখালীতেও। প্রতিটি দোকানেই মূল্য তালিকা ঝুলিয়ে রাখার আহ্বান জানানো হয়।
সে বাজার মনিটরিং এর কাজটা আমরা করতে আসছি আজকে এখানে। যেহেতু বর্তমানে প্রশাসন ব্যবস্থা একটু হোল্ডে আছে, তো আমরা সেই জায়গাটা আমরা আপাতত হ্যান্ডেল করতেছি।
শুধু শৃঙ্খলাই নয়, সৌন্দর্য বর্ধনেও কাজ করছে শিক্ষার্থীরা। এই যেমন মেহেরপুরের দেয়ালে দেয়ালে গ্রাফিতিতে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দর বাংলাদেশের স্বপ্ন। বগুড়ায় আলপনায় তুলে ধরা হয় ছাত্র আন্দোলনের বিভিন্ন মুহূর্ত। এদিকে মুন্সিগঞ্জে থানা ও পৌরসভার জঞ্জাল পরিষ্কারেও কাজ চলছে সমানতালে। বৃষ্টি উপেক্ষা করেই রাজবাড়ী সহ বিভিন্ন স্থানে সড়কের মোড়ে মোড়ে যানজট নিরসনে কাজ করছে শিক্ষার্থীরা। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।